আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্য। বাংলাদেশের রাজনীতি আবার এক স্পর্শকাতর সময় পার করছে। সামনে নির্বাচন, চারদিকে অবিশ্বাস, আর মাঝখানে আছে রাষ্ট্রের দায়িত্ব, সব পক্ষকে নিয়ে একটা গ্রহণযোগ্য পথ বের করা। এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ধারাবাহিক সংলাপে বসছেন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে, বিএনপির সঙ্গে, এনসিপির সঙ্গে, জামায়াত ইসলামী সঙ্গে এবং অন্যান্য বিভিন্ন দলের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার যে খবর, তাতে বোঝা যায় কথার দরজা খোলা রাখতে সরকার সচেষ্ট। একই সঙ্গে প্রশাসনিক রদবদল, জেলা প্রশাসক নিয়োগের মানদণ্ড, আইন শৃঙ্খলা রক্ষা এসব বিষয়ে আশ্বাস এসেছে। আস্থার সংকট কাটাতে এই উদ্যোগগুলোকে দ্রুত, স্বচ্ছ এবং নথিভুক্ত সিদ্ধান্তে রূপ দেওয়াটা খুব জরুরি। বিএনপি যে বিষয়গুলো তুলেছে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে, নির্বাচনকে নিরপেক্ষ করতে অন্তর্বর্তী সরকারকে কার্যত তত্ত্বাবধায়ক সরকার রূপে চালানো, বিতর্কিত কর্মকর্তাদের নির্বাচন দায়িত্ব থেকে সরানো, প্রশাসনের যোগ্য ও নিরপেক্ষ কর্মকর্তাদের পদায়ন, পুলিশের নিয়োগ পদোন্নতিতে পক্ষপাত বন্ধ, এসব দাবির কেন্দ্রে আছে আস্থার প্রশ্ন। প্রধান উপদেষ্টা বলেছেন, জনপ্রশাসনের রদবদল তার তত্ত্বাবধানে হবে এবং যোগ্যতার ভিত্তিতে পদায়ন করা হবে। এটি প্রতিশ্রুতির জায়গা। আস্থায় রূপ নেবে তখনই যখন তার প্রক্রিয়া ও টাইমলাইন প্রকাশ করা হবে, সিদ্ধান্তগুলো অনলাইনে দেখা যাবে এবং রাজনৈতিক দলগুলো তা যাচাই করতে পারবে। সংলাপে আরেকটি পরীক্ষাও আছে, কথা থেকে ফল বের করা। প্রতিটি বৈঠকের শেষে দু ধরনের তথ্য দেশবাসী জানতে চায়, কোথায় ন্যূনতম একমত হয়েছে আর কোথায় মতভেদ রয়ে গেছে। উদাহরণ হিসেবে বলা যায়, ভোট কেন্দ্রে অবাধ পর্যবেক্ষণের নিয়ম, মিডিয়ার প্রবেশাধিকার, প্রিজাইডিং অফিসার ও আইন শৃঙ্খলা বাহিনীর মোতায়েনের মানদণ্ড, প্রার্থীদের প্রচারণা নিয়মে সবার জন্য সমান সুযোগ, এসব বিষয়ে দ্রুত ঘোষণাই আস্থার মজবুত ভিত্তি তৈরি করতে পারে। মতানৈক্যের জায়গাগুলোতেও যদি খোলা আলোচনার পদ্ধতি নির্ধারণ হয়, যেমন জনমত গ্রহণ, বিশেষজ্ঞ মতামত বা সংসদীয় আকারে শুনানি, তাহলে অবিশ্বাসের মাত্রাটা অনেকখানি কমবে। আইনের শাসনের খবরে মানুষের চোখ আটকাচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় 15 জন সেনা কর্মকর্তাকে হাজির করা, পরে ক্যান্টনমেন্টের ঘোষিত সাব জেলে পাঠানো, এটি একদিকে বার্তা দেয় আইনের আগে সবাই সমান, অন্যদিকে সমান জরুরি বার্তা যেটা, সেটা হলো ন্যায্য বিচারের সব মৌলিক মান মেনে চলা। অভিযুক্তদের আইনজীবীর সঙ্গে যোগাযোগ, আদালতে নিজেকে প্রমাণের সুযোগ, আটক অবস্থায় চিকিৎসা, সাক্ষী সুরক্ষা, এসব বিষয় যত নিখুঁতভাবে মানা হবে, বিচার প্রক্রিয়ার নৈতিক শক্তি ততই বাড়বে। এতে বাহিনী রাষ্ট্র সম্পর্ক নিয়ে যে গুজব তৈরি হতে পারে সেটিও প্রশমিত হয়। রাষ্ট্র যদি নিয়মিতভাবে সরকারি পোর্টালে মামলার অগ্রগতি, আদালতের নির্দেশ, সাব জেলের বিধিবিধান এসব তথ্য হালনাগাদ করে, তবে আস্থার ঘাটতি আরও কমবে বলে আশা করা যায়।
এই সময়ে পররাষ্ট্রনীতির বার্তাও স্পষ্ট রাখা দরকার। ভারতের সঙ্গে নানা চুক্তি প্রকল্প বাতিল হয়েছে এমন দাবির প্রেক্ষিতে পররাষ্ট্র দপ্তর থেকে ব্যাখ্যা এসেছে যে কেবল একটি টাগবোট চুক্তি বাতিল হয়েছে, বাকি অনেক কিছু এখনও পর্যালোচনায়। নির্বাচনের আগে এমন সংবেদনশীল বিষয় বা সেন্সিটিভ বিষয়ে সরকারি বার্তা যদি অসঙ্গত বা দ্বিধাজনক হয়, তাহলে তা বাজার, সীমান্ত, বন্দর ও মানুষের মানসিকতায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সুতরাং একটা একক ফ্যাক্ট শিট প্রকাশ করা যায়, কোন প্রকল্প চালু, কোনটা স্থগিত, কোনটা বাতিলের সিদ্ধান্তে তথ্যভিত্তিক তালিকা। প্রান্তিক মানুষের বোঝার সুবিধার জন্যে টেবিল ও প্রশ্নোত্তর আকারে প্রকাশ করলে গুজব ছড়াবে কম, কূটনৈতিক বার্তাও পরিষ্কার হবে। নির্বাচনের সময় রেখা নিয়ে জনমনে যে দোটানা, সেটি কেবল মন্তব্যে নয়, কর্মসূচিতে শেষ করা দরকার। নির্বাচন কমিশনের প্রযুক্তিগত প্রস্তুতি, ভোট কেন্দ্রের তালিকা ও রিভিউ, পর্যবেক্ষকদের রেজিস্ট্রেশন, প্রার্থীদের মনোনয়ন তফসিল, ভোটকর্মীদের বাছাই, প্রতিটি ধাপের নির্দিষ্ট তারিখ যদি প্রকাশ হয়, তাহলে দলগুলো তাদের রাজনীতি সাজাতে পারবে, ভোটারও বুঝতে পারবে কোন দিন কি হবে, তার ভূমিকা কী। প্রশাসনে বদলি হলে কেন, কে, কোন মানদণ্ডে এই তথ্য জানালে বাছাই প্রক্রিয়া নিয়ে সন্দেহকে অনেকটাই দূরে রাখা যায়। ধারণা নয়, তথ্য, এটাই আস্থা তৈরি করে। নিরাপত্তা বললে আমাদের চোখে আসে রাইফেল, ব্যারিকেড, প্রিজন ভ্যান, কিন্তু ভোটের নিরাপত্তার সংজ্ঞা একটু আলাদা। এখানে নিরাপত্তা মানে অংশগ্রহণের অনুকূল পরিবেশ। যারা প্রথমবার ভোট দেবেন, যারা গ্রাম থেকে শহরে এসেছেন, যারা প্রতিবন্ধকতার মুখে, সবাই যেন ঝামেলা ছাড়া ভোট দিতে পারেন, সেটাই লক্ষ্য। স্থানীয় প্রশাসন, নির্বাচন কমিশন এবং কমিউনিটি প্রতিনিধিদের নিয়ে পাড়া মহল্লা ভিত্তিক সহায়তা ডেস্ক হতে পারে, যেখানে ভোটার তালিকা যাচাই, কেন্দ্রের অবস্থান, প্রয়োজনীয় কাগজপত্র, অভিযোগ করার পদ্ধতি, এসব তথ্য এক জায়গায় মিলবে। ভোটের দিনে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি নিরাপত্তা দেবে, ভয়ের বাতাবরণ নয়। এই বার্তা প্রশিক্ষণ ও মাঠ পর্যায়ের ব্রিফিংয়ে স্পষ্ট করা জরুরি। ডিজিটাল তথ্যযুদ্ধ এখন নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ডিপফেক ভিডিও, ভুয়া বিজ্ঞপ্তি, বট চালিত প্রচারণা, এসব এক মুহূর্তে আস্থা নষ্ট করে। দলগুলোর মধ্যে একটি স্বল্পমেয়াদী কিন্তু শক্তিশালী সমঝোতা হতে পারে, ডিজিটাল আচরণবিধি। সেখানে থাকবে উৎস নির্ভর তথ্যের প্রাধান্য, ভুল প্রমাণিত হলে দ্রুত সংশোধন, প্রতিষ্ঠান বা ব্যক্তির প্রতি বিদ্বেষপূর্ণ আক্রমণ পরিহার, নির্বাচন কমিশন বা সরকারি সংস্থার নামে ভুয়া বার্তা প্রচার হলে তাৎক্ষণিকভাবে যৌথভাবে খণ্ডন।
যে দলই ক্ষমতায় থাকুক বা বাইরে থাকুক, এই ন্যূনতম বিষয়ে বা এই ন্যূনতম নিয়মে সই করলে আন্তর্জাতিক পর্যবেক্ষক, গণমাধ্যম ও সাধারণ মানুষ পরিষ্কার সিগন্যাল পাবে বাংলাদেশ স্বচ্ছ প্রতিযোগিতার পক্ষে। রাজনীতির ভাষা অনেক সময় উগ্র হয়, সেটা আমরা জানি, বিশেষ করে যখন কে কার প্রশ্নটা সামনে চলে আসে। কিন্তু প্রশাসন চালাতে গেলে কে কার নয়, কে যোগ্য, এই মানদণ্ডই একমাত্র প্রযোজ্য হওয়া উচিত। কোনো কর্মকর্তা আগের সরকারের সময় নির্বাচনী দায়িত্বে ছিলেন বলেই এখন তিনি স্বয়ংক্রিয়ভাবে অযোগ্য, এমন সিদ্ধান্ত যেমন সমস্যার, তেমনি রাজনৈতিক ঘনিষ্ঠতার কারণে যোগ্যতার বাইরে কাউকে বসানো সমান ক্ষতিকর। লিখিত মানদণ্ড প্রকাশ করে পদায়নের সিদ্ধান্ত নিলে এবং সেগুলো আপিলযোগ্য করলে প্রশাসনের ভেতরও একটা ন্যায্যতার অনুভূতি তৈরি হয়। সংলাপকে জীবন্ত রাখতে দুদিক থেকে চলতে হবে। ওপরে নেতৃত্বদের সঙ্গে গ্র্যান্ড বার্গেন আর নিচে টেকনিক্যাল দলের ওয়ার্কিং অ্যারেঞ্জমেন্ট। শীর্ষ নেতৃত্ব নীতি ও নৈতিকতার কাঠামোতে একমত হবে, আর টেকনিক্যাল দল সময়সূচি, ফর্ম, চেকলিস্ট, মাস্টার রোস্টার নিয়ে কাজ করবে। প্রতিটি সপ্তাহের শেষে একটি সংক্ষিপ্ত অগ্রগতি বুলেটিন বেরোনো যেতে পারে। কোন কাজ হয়েছে, কি বাকি, কি বাধা এসেছে, কবে সমাধান হবে। রাষ্ট্রের কাজে জবাবদিহি দেখালে রাজনীতির ভাষাও বিনয়ী হয়। এখনও যেটা সবচেয়ে বেশি দরকার তা হলো ভাষার সরলতা এবং উদ্দেশ্যের স্বচ্ছতা। সরকার বলবে আমরা আস্থা চাই, বিরোধীরা বলবে আমরা সুযোগ চাই, প্রশাসন বলবে আমরা ন্যায্যতা নিশ্চিত করব, নির্বাচন কমিশন বলবে আমরা সমান নিয়মে কাজ করব এবং নিরাপত্তা বাহিনী বলবে আমরা অংশগ্রহণের প্রতিবন্ধকতা দূর করব। এই পাঁচটি বাক্য যদি বাস্তব পদক্ষেপে অনুবাদ হয়, তাহলে নতুন করে তত্ত্ব কথা বলার দরকার হবে না। রাষ্ট্রের শক্তি কেবল ক্ষমতায় নয়, আস্থায়। আস্থা আসে কাজ থেকে, কথা থেকে নয়। সংলাপ চলুক, কিন্তু বাংলাদেশের প্রতিটি স্তর দৃশ্যমান ফল দিক। প্রশাসনের বদলি ন্যায্যতার মানদণ্ডে হোক, বিচারের প্রতিটি ধাপ আন্তর্জাতিক মানে চলুক, পররাষ্ট্র বার্তা একক কণ্ঠে আসুক, ডিজিটাল আচরণে হোক ন্যূনতম যৌথ চুক্তি, আর নির্বাচন হোক এমন যে ভোটের রাতের পরে দেশ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। মানুষ আসলে খুব বেশি কিছু চায় না, সুরক্ষা, সম্মান আর সৎ প্রক্রিয়া। আমরা যদি সেটুকুই নিশ্চিত করতে পারি, তবে নির্বাচন মাসের আগেই আস্থার বাতাস বইবে, আর সেই বাতাসেই নতুন দিনের রাজনীতি জন্ম নেবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।